ব্রাহ্মণবাড়িয়া সরাইলের যে সমস্ত খামারি ভাইরা আছেন তারা চাইলে এই আমাদের আলবারাকা অ্যাগ্রোর যে স্বত্বাধিকারী কামরুল হাসান মৃধা ভাইয়ের কাছ থেকে আপনারা সরাসরি মাল নিতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলবারাকা এগ্রো, আলবারাকা এগ্রো এটি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া সরাইল সদর উপজেলার আমাদের মৃত্তিকা অ্যাগ্রোফিডের একজন সম্মানিত ডিলার। আর এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের যিনি সম্মানিত ডিলার এই কামরুল হাসান মৃধা ভাই, তিনি মৃত্তিকা অ্যাগ্রোফিড থেকে 380 বস্তা মাল নিচ্ছেন, তার নিজ প্রতিষ্ঠানে তিনি বিক্রি করবেন বলে। এই ব্রাহ্মণবাড়িয়া সরাইলের যে সমস্ত খামারি ভাইরা আছেন তারা চাইলে এই আমাদের আলবারাকা অ্যাগ্রোর যে স্বত্বাধিকারী কামরুল হাসান মৃধা ভাইয়ের কাছ থেকে আপনারা সরাসরি মাল নিতে পারেন সেখানে গিয়ে, অথবা তার ফোন নাম্বারটাও আমরা একটু আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, আপনারা তার কাছ থেকে ফোনে যোগাযোগ করে আপনার মাল সংগ্রহ করতে পারবেন। আমরা নাম্বারটা একটু বলে দিই, 01960187372। এটা হলো কামরুল হাসান মৃধা ভাইয়ের মোবাইল নাম্বার, যেটি সরাইল ব্রাহ্মণবাড়িয়ার। আপনারা নিশ্চয়ই জানেন যে বাংলাদেশের প্রায় সকল অঞ্চলে এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের যে 30 আইটেম সমৃদ্ধ মিক্সার ভুসি জাতীয় যে খাদ্যটা আছে সেটি ইতিমধ্যেই খামারি ভাইদের একটা পছন্দের তালিকার শীর্ষে আছে। আর এই পছন্দের তালিকার শীর্ষের যে এই খাদ্যটা, সেটি কিন্তু আপনি আপনার খামারে সহজেই নিয়ে আপনার পশুকে আপনি খাওয়াতে পারবেন। কিভাবে, তার একটু সংক্ষেপ বর্ণনা আপনাদেরকে সামনে তুলে ধরি। প্রিয় খামারি ভাইরা, আপনারা জানেন যে বাংলাদেশের সকল অঞ্চলে এখন অনলাইন ব্যাংকিং সেবা চালু আছে। যে কোনো অঞ্চল থেকে আপনি ব্যাংকের মাধ্যমে লেনদেন করে এই মৃত্তিকা অ্যাগ্রোফিড থেকে আপনার পছন্দের যে সুন্দর মিক্সার ভুসি জাতীয় যে 30 আইটেম সমৃদ্ধ খাবারটা, সেটি আপনার নিজ এলাকায় নিয়ে আপনি আপনার খামারে ব্যবহার করতে পারবেন। সেই সঙ্গে যারা ডিলারশিপ নিতে চান তাদের জন্য রয়েছে সুব্যবস্থা। আপনার অঞ্চলে আপনি ছোট বড় যে কোনো পরিসরে ব্যবসা প্রতিষ্ঠান আপনি পরিচালনা করবার জন্য মৃত্তিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করে আপনার মাল আপনি নিতে পারবেন। আরও একটু জানাবো, যারা স্বল্প পরিসরে মাল নিতে চান সেই সমস্ত খামারি ভাইরা, যারা এক বস্তা 5 বস্তা করে নিয়ে পরীক্ষামূলকভাবে দেখতে চান, তাদের জন্য রয়েছে এখানে সুন্দর ব্যবস্থা। তাদের জন্য সুন্দরবন কুরিয়ার সার্ভিস 150 টাকা তাদের চার্জ, আর 1300 টাকা হলো এই খাদ্যের মূল্য। সব মিলিয়ে 1450 টাকায় আপনি পাবেন এই সুন্দর মিক্সার ভুসি জাতীয় এই 30 আইটেম সমৃদ্ধ খাবারটা। তো 30টা আইটেমের কথা কাদের ভাই বলেন যে এখানে এই 30 আইটেম দিয়ে তৈরি করা হয়েছে এই খাদ্যটা। তো আসুন আমরা একটু জানি যে 30টা আইটেম কি কি আছে সেগুলো ধারণা দিই। তো চলুন 30টি আইটেম কি কি আছে একটু দেখি। এখন আপনাদেরকে দেখাচ্ছি, এটা হলো গম। এটা আমাদের দেশীয় যে গমগুলো আমরা খাই এটা হলো সেই গম। এখন আপনাদেরকে দেখাচ্ছি এটা হলো ধুমচার বীজ, যেটা বাংলাদেশের সব অঞ্চলে পাওয়া যায় না। এখন দেখতে পাচ্ছেন খেসারি, এটাও বাংলাদেশের প্রায় সকল অঞ্চলে পাওয়া যায় না, কিন্তু একটা ভালো মানের উপকরণ। এখন দেখতে পাচ্ছেন ছোলা, একদম ফ্রেশ ছোলা যেটা আমরা খাই ঠিক সেই ছোলাটাই। এবারে এখন আপনাদের দেখাচ্ছি ডাবলি বুট, যেটা বুটের ডাউল হিসেবে আমাদের কাছে পরিচিত সেইটা। এখন হলো মসুরের ডাল, এটা একদম মসুরের যে অরিজিনাল ডালটা সেটাই। এখন দেখতে পাচ্ছেন মুগের ডাল, মুগ ডালটাও কিন্তু বেশ ফ্রেশ মানের আমরা দেখাতে পাচ্ছি আপনাদেরকে। এখন দেখছেন বুটের ডাল, বুটের যে বুটটা আমার দেখালাম এখন ডাল দেখতে পাচ্ছেন। এখন দেখছেন অ্যাঙ্করের ডাল, এটাও একটা ভালো মানের একদম ফ্রেশ খাবার, পুষ্টিগুণ সমৃদ্ধ। এখন দেখছেন মিক্সড ডাল, মানে সবগুলো সমন্বয় করে যে একটা ডাউল আছে সেটা। এটা দেখতে পাচ্ছেন ভুট্টা, একদম খাঁটি দেশীয় মানের যে ভুট্টাটা দেখতে পাচ্ছেন, একদম প্রধান উপকরণ। এখন আপনাদেরকে দেখাচ্ছি জব, এটাও কিন্তু আমাদের একটা অন্যতম উপকরণ, খুব ভালো মানের। এখন দেখতে পাচ্ছেন হর, এটা দেশের সকল অঞ্চলে পাওয়া যায় না, তবে গুণগত মান সম্পন্ন। এখন দেখতে পাচ্ছেন গমের ভুসি, এটা কিন্তু বাংলাদেশের সকল অঞ্চলেই মোটামুটি পরিচিত। এখন আপনাদেরকে দেখাচ্ছি ধানের কুড়া, এটাও বাংলাদেশের প্রায় সকল অঞ্চলে আপনাদের কাছে পরিচিত। এখন দেখাচ্ছি মসুরের ভুসি, আপনারা দেখতে পাচ্ছেন মসুরের ফ্রেশ ভুসিটা আপনাদেরকে দেখাচ্ছি। এখন দেখছেন সয়াবিনের ভুসি, এটাও কিন্তু একদম ফ্রেশ মানের সয়াবিনের একটা ভুসি। এখন দেখতে পাচ্ছেন মুগের ভুসি, একদম সম্পূর্ণ পোকামাকড় মুক্ত মুগের ভুসি। এখন দেখছেন তিলের খোল, এই খোলটা ভাঙানো আছে, একদম গুঁড়া করা এই খোল। এখন দেখতে পাচ্ছেন বাদাম খোল, বাদামের যে খোলটা ব্যবহার করা হয় সেইটা। এখন দেখতে পাচ্ছেন আপনারা নারকেলের খোল, একদম প্যারাশুটের যে অরিজিনাল নারকেলের খোলটা। এখন দেখতে পাচ্ছেন আপনারা সরিষার খোল, বাংলাদেশের প্রায় সকল অঞ্চলে এটা মোটামুটি পরিচিত। এখন দেখছেন মাসকালাইয়ের ভুসি, এটাও কিন্তু মোটামুটি বাংলাদেশের সকল অঞ্চলেই আছে। অ্যাঙ্করের ভুসি, এটাও একটা ভালো মানের উৎকৃষ্ট খাবার গরুর জন্য।
এখন দেখতে পাচ্ছেন আপনারা মটরের ভুসি, মটর যে ডাউলটা ব্যবহার করা হয় তারই ভুসি এটা।
আমি রাস্তার বিষয় বরমদার একটা জায়গা আছে, বরমদার 1 শতক জায়গা দিয়ে এই সাইড দিয়ে আমি রাস্তা দিয়েছি।
এখন আপনাদেরকে দেখাচ্ছি ভুট্টার ছাতু, এটাও কিন্তু একটা ভালো উপকরণ, পুষ্টিগুণ সমৃদ্ধ সবগুলোই।
আমি বাড়ি কিন্তু আমার বাড়ির সামনে একটা ইয়ে আছে,
এটা হলো খেসারির ভুসি, আপনাদেরকে দেখাচ্ছি খেসারির ভুসি।
আমি ইয়ে বলে আমি সাঁতার করে লইতেছি।
আমরা এতটা সময় আপনাদেরকে এই 30টা আইটেম সম্পর্কে বর্ণনা দিচ্ছিলাম, পাশাপাশি আপনি সহজে কিভাবে মালটা পেতে পারেন সে বর্ণনাটাও দিয়েছি। আমাদের যে আজকের যিনি আলবারাকা অ্যাগ্রোর কামরুল হাসান মৃধা ভাইয়ের মোবাইল নাম্বারটা বলে দিয়েছি, এবং সহজে বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে মাল পাওয়ার যে মাধ্যমগুলো আছে আপনাদেরকে জানিয়ে দিয়েছি। এবং আপনারা যারা এই খাদ্য ব্যবহার করতে চান, আপনাদের প্রত্যেককেই আবারও এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের এই খাদ্যটা পরীক্ষামূলকভাবে হলেও আপনাদের দেখাবার আহ্বান জানিয়ে আমরা আজকের মতো বিদায় নিচ্ছি। আপনাদের প্রত্যেকেরই মঙ্গল এবং শুভ কামনা করছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।